নিনো কাঠবিড়ালি বাদাম ভাগাভাগি করে। নিনো নামের কাঠবিড়ালিটি একটি লম্বা গাছে বাস করত। বনটি শান্ত এবং ঠান্ডা ছিল। শীতকাল খুব শীঘ্রই আসছিল। নিনো প্রতিদিন অনেক বাদাম কুড়াত। একদিন নিনো বাদামের এক বিশাল স্তূপ খুঁজে পেল। সে খুব খুশি ছিল এবং চারপাশে নাচছিল। তার প্রয়োজনের চেয়ে বেশি ছিল স্তূপ। সে ভাবল, এবং কোট, শীতে আমি নিরাপদ থাকব, এবং কোট। নিনোর গাছে একটা ছোট্ট পাখি এসে পড়ল। পাখিটিকে দুর্বল এবং ক্ষুধার্ত দেখাচ্ছিল। খাওয়ার জন্য কোন খাবার ছিল না। পাখিটি মৃদুস্বরে সাহায্য চাইল। নিনো তার বড় স্তূপের দিকে তাকাল। সে দীর্ঘ শীতের কথা ভাবল। তারপর সে দেখতে পেল পাখিটি কাঁপছে। তার হৃদয় উষ্ণ এবং সদয় অনুভূত হয়েছিল। নিনো পাখিটিকে একটা বাদাম দিল। পাখিটির চোখ উজ্জ্বল ও প্রশস্ত হয়ে উঠল। এটা আনন্দের সাথে বাদামটা খেয়ে ফেলল। এবং কোট, ধন্যবাদ, নিনো, এবং কোট, পাখিটি কিচিরমিচির করে বলল। পরে ধীরে ধীরে একটা হেজহগ এসে হাজির। হেজহগ ক্লান্ত এবং দুঃখিত ছিল। তার প্রিয় পথটা তুষারে ঢাকা ছিল। তার খাওয়ার জন্য কোন খাবার ছিল না। নিনো হেজহগের গল্প শুনল। সে তার পুরো গাদাটা নিয়ে ভাবল। সে কয়েকটা বাদাম তুলে নিল। এবং কোট, এই নাও, এগুলো তোমার জন্য, এবং কোট, নিনো বলল। হেজহগ স্বস্তির হাসি হাসল। সে বাদামগুলো সাবধানে বাড়িতে নিয়ে গেল।
বনটা একটু বেশি উজ্জ্বল মনে হল। মৃদু সূর্যালোকের মতো দয়া ছড়িয়ে পড়ল। নিনো আবার তার স্তূপের দিকে তাকাল। এটি ছোট ছিল কিন্তু এখনও যথেষ্ট ছিল। সে মনে মনে খুশি বোধ করছিল। ভাগাভাগি তার পৃথিবীকে আরও উষ্ণ করে তুলেছিল। শীতকাল এসেছিল তুষারপাত এবং বাতাসের সাথে। নিনো তার গাছে আরামে রইল। পাখি এবং হেজহগ প্রায়ই দেখা করতে আসত। একসাথে, তারা হেসেছিল, ভাগ করে নিয়েছিল এবং দৃঢ় ছিল।